কিরে পল্টু, কেমন আছিস?
এই তো ভালো, তুই কেমন আছিস?
আমিও ভালো। তো আজ হঠাৎ কি মনে করে এলি আমার বাড়িতে?
এই তোদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম তাই আসলাম।
ও আচ্ছা আচ্ছা।
কিরে বল্টু, এতদিন পর তোর বাড়িতে এলাম, তা কিছু খাওয়াবি না?
কি খেতে চাস, ঠান্ডা না গরম?
ঠান্ডা গরম দুটোই খাবো।
এক্সের পেটুক একটা।
কি বল্টু, কিছু বললি?
না না, কিছু বলিনি তো। মা, ও মা, ফ্রিজ থেকে এক গ্লাস ঠান্ডা পানি আর চুলা থেকে এক গ্লাস গরম পানি নিয়ে আসো আমার জিগরি দোস্ত পল্টুর জন্য। বলো তো বল্টু, beriamer sonket ki? B A. Very good. সোডিয়ামের সংকেত কি? N A. Very good. তাহলে এক অণু বেরিয়াম ও দুই অণু সোডিয়াম মিলে কি হবে বলো তো? একদম ইজি অ্যান্সার, বানানা। আর কোনোদিন আমার সাথে পাঙ্গা নিতে যাবে না, বুঝলি? এহ, তুই কেডা? আমি তোরে ভয় পাই? ও তাই না? আচ্ছা দেখ ভয় পাস কিনা না পাস। আরে ঝন্টু, কি হয়েছে? কি ব্যাপার, তুমি কাঁদছো কেন?
স্যার, বল্টু আমাকে খুব মেরেছে।
ওর এত বড় সাহস! আচ্ছা দাঁড়াও, আমি ওকে দেখছি। যে স্যার, ওর বিচার করেন। কি ব্যাপার বল্টু, ঝন্টু তো আমাকে নালিশ করেছে তুমি নাকি ওকে খুব মেরেছো? কই না তো স্যার। তুমি আবার আমার সাথে মিথ্যা কথা বলছো? এখনই এমন হলে বড় হয়ে কি হবে তুমি? School master sir.